আর অপেক্ষা নয়, আজই ফয়সালা। বিকেল পাঁচটায় রিপোর্ট, সন্ধ্যা সাতটায় নবম পে স্কেলের গেজেট। চাপের কাছে নত হল সরকার। সরকারি চাকরিজীবীদের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। দৈনিক যুগান্তর, একুশ এক দু বিশেষ সাক্ষাৎকারে আজ যা বলা হয়েছে তা শুধু একটি বক্তব্য নয়, এটি সরকারি চাকরিজীবীদের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার এক ঐতিহাসিক ঘোষণা। আজ বিকেল পাঁচটায় পে কমিশনের রিপোর্ট জমা দেওয়া হবে এবং সন্ধ্যা সাতটার মধ্যেই নবম পে স্কেলের গেজেট প্রকাশ। এই তথ্য যখন অর্থ উপদেষ্টা নিজেই প্রকাশ করেন, তখন আর এটিকে গুজব বা অনুমান বলার কোনো সুযোগ থাকে না। দীর্ঘদিন ধরে যে অপেক্ষা, যে চাপা ক্ষোভ, যে না বলা কষ্ট, সবকিছুর ওপর আজ যেন হঠাৎ করেই আলো এসে পড়েছে। আজকের এই দিনটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ বছরের পর বছর ধরে সরকারি চাকরিজীবীরা শুধু আশ্বাসই পেয়েছেন, কিন্তু বাস্তব কোনো সিদ্ধান্ত দেখেননি। দ্রব্যমূল্য বেড়েছে, জীবনযাত্রার খরচ বেড়েছে, কিন্তু বেতন কাঠামো ছিল প্রায় স্থবির। সেই জায়গা থেকেই আজ অর্থ উপদেষ্টার এই বক্তব্য সরাসরি একটি বার্তা দেয়, আর সময় নষ্ট নয়, আর বিলম্ব নয়, আজই সিদ্ধান্ত, আজই গেজেট। পে কমিশনের রিপোর্ট জমা মানে কি? এর অর্থ হল সব হিসাব শেষ, সব দর কষাকষি শেষ, সব পর্যালোচনা শেষ। আজ বিকেল পাঁচটায় রিপোর্ট জমা মানেই হল সরকার চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছে গেছে। আর সন্ধ্যা সাতটায় গেজেট প্রকাশ মানে এটি আর প্রস্তাব নয়, এটি আইনগত বাস্তবতা। গেজেট প্রকাশের পর আর কোনো হবে, দেখা যাবে, বিবেচনায় আছে এই ভাষার জায়গা থাকে না, তখন থাকে শুধু বাস্তবায়ন। এই ঘোষণার ভেতরে সবচেয়ে বড় যে বার্তাটি লুকিয়ে আছে তা হল সরকারের ওপর চাপ কাজ করেছে। মাঠ পর্যায়ের কর্মচারী, শিক্ষক, স্বাস্থ্যকর্মী, প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা সবার দীর্ঘদিনের দাবি আজ এক বিন্দুতে এসে জমা হয়েছে। সরকার বুঝতে পেরেছে এই শ্রেণীকে আর উপেক্ষা করলে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। তাই আজকের এই ঘোষণা শুধু সদিচ্ছার ফল নয়, এটি বাস্তবতার চাপে নেওয়া সিদ্ধান্ত। নবম পে স্কেল, এই শব্দ দুটি আজ শুধু বেতনের হিসাব নয়, এটি সম্মানের প্রশ্ন। কারণ একজন সরকারি কর্মচারী যখন দেখেন তার মাসের শেষে হিসাব মেলানো কঠিন হয়ে যাচ্ছে, তখন তার কাজের মনোবল ভেঙে পড়ে। নতুন পে স্কেল মানে শুধু টাকার অঙ্ক বাড়ানো নয়, এটি হলো সেই ভেঙে পড়া মনোবলকে আবার দাঁড় করানোর চেষ্টা। অর্থ উপদেষ্টা যে সময় নির্দিষ্ট করে দিয়েছেন, বিকেল পাঁচটা, সন্ধ্যা সাতটা, এটি খুব সচেতনভাবে বলা। এটি বোঝায় সরকার আর ধোঁয়াশা রাখতে চায় না। নির্দিষ্ট সময় মানে নির্দিষ্ট দায়বদ্ধতা, আর এই দায়বদ্ধতাই আজ সরকারি চাকরিজীবীদের মনে নতুন করে আশার আগুন জ্বালিয়ে দিয়েছে। তবে এখানেই শেষ নয়। প্রশ্ন হল, এই নবম পে স্কেলে কারা লাভবান হচ্ছেন? কোন গ্রেডে কতটা পরিবর্তন আসছে? নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা কি সত্যিই কাঙ্ক্ষিত স্বস্তি পাবেন, নাকি আবারও বড় অংশটা চলে যাবে ওপরের স্তরে? এই প্রশ্নগুলো আজ স্বাভাবিকভাবেই উঠছে এবং এগুলোর উত্তরই ঠিক করবে এই পে স্কেল কতটা গ্রহণযোগ্য হবে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই গেজেট প্রকাশের পর বাস্তবায়ন কত দ্রুত হবে? অতীতে আমরা দেখেছি গেজেট হয়, কিন্তু মাঠ পর্যায়ে পৌঁছতে পৌঁছতে মাসের পর মাস কেটে যায়। এবার কি সেই চিত্র বদলাবে? সরকার যদি আজ সত্যিই একটি দৃষ্টান্ত স্থাপন করতে চায়, তাহলে গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গে বাস্তব প্রয়োগের রোড ম্যাপ পরিষ্কার করতে হবে। আজকের এই ঘোষণা আসলে সরকারের জন্য একটি পরীক্ষা, কারণ সরকারি চাকরিজীবীরা এখন আর শুধু ঘোষণা শুনে তৃপ্ত হন না। তারা ফল চান, তারা হিসাব চান, তারা কার্যকর পরিবর্তন চান। নবম পে স্কেল যদি কাগজে কলমেই সীমাবদ্ধ থাকে, তাহলে এই উত্তেজনা খুব দ্রুত ক্ষোভে রূপ নেবে। আজকের দিনটি একটি টার্নিং পয়েন্ট। বিকেল পাঁচটার রিপোর্ট, সন্ধ্যা সাতটার গেজেট, এই দুই সময়ের মাঝে লুকিয়ে আছে লাখ লাখ পরিবারের ভবিষ্যৎ পরিকল্পনা। কারো সন্তানের পড়াশোনা, কারো বাড়ি ভাড়া, কারো চিকিৎসা, সব কিছুর হিসাব আজ এই সিদ্ধান্তের সঙ্গে জড়িয়ে গেছে। এখন দেখার বিষয়, নবম পে স্কেল সত্যিই কি সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটাতে পারে, নাকি এটি হবে আরেকটি রাজনৈতিক ঘোষণা মাত্র? আজকের গেজেট প্রকাশের পরই শুরু হবে আসল বিচার, কারণ তখন আর কথা নয়, তখন হিসাবই কথা বলবে। এখন আর প্রশ্ন শুধু নবম পে স্কেল প্রকাশ হল কিনা, প্রশ্ন হলে এই পে স্কেল বাস্তবে কতটা সাহসী। কারণ সরকারি কর্মচারীরা দয়া চান না, তারা চান ন্যায্যতা। বছরের পর বছর ধরে যারা রাষ্ট্রের চাকা ঘুরিয়ে রেখেছেন, তাদের জন্য যদি এই বেতন কাঠামো জীবনযাত্রার বাস্তব খরচের সঙ্গে তাল না মেলাতে পারে, তাহলে আজকের এই গেজেটও শেষ পর্যন্ত কাগজে সান্ত্বনায় পরিণত হবে। সরকারকে মনে রাখতে হবে, আজকের কর্মচারীরা আগের মতো নীরব নন। তারা হিসাব বোঝেন, তুলনা করেন এবং প্রয়োজন হলে প্রশ্ন তুলতেও জানেন। সুতরাং আজ সন্ধ্যা সাতটার গেজেট শুধু একটি সরকারি প্রজ্ঞাপন নয়, এটি সরকারের সদিচ্ছার প্রকাশ্য পরীক্ষা। এই পরীক্ষায় পাশ করতে হলে কথা নয়, কাজ দেখাতে হবে। দ্রুত বাস্তবায়ন, স্বচ্ছ নির্দেশনা এবং নিচের গ্রেডের কর্মচারীদের প্রকৃত স্বস্তিই প্রমাণ করবে নবম পে স্কেল সত্যিই একটি যুগান্তকারী সিদ্ধান্ত, নাকি আরেকটি সময়ক্ষেপণমূলক ঘোষণা। আজ সিদ্ধান্ত সরকারের হাতে, কিন্তু ইতিহাসে কী লেখা হবে তা ঠিক করবে এই বাস্তবায়নের ফলাফলই।